শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন সকালের একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই 8:30 মতো। তো উঠেছি সেই কোন সকালে 6:30টার সময়। আজকে তো বুধবার, তো আজকে শুভ সকালে থাকে টিউশন। তো ও তো সকালে হচ্ছে টিউশন বেরোলো, আর তারপর ওর সাথে সাথে তো আমাকে উঠতে হবে। শীতের দিনে একটু সকাল সকাল উঠতে একটু ভালো লাগে না, কিন্তু তাও তো উঠতেই হবে যেহেতু ছেলের ছিল টিউশন। আর তারপর আবার আমার মেয়েরও তো স্কুলে পরীক্ষা চলছে, তো সেই কারণে ও টিউশন বেরোলো। তারপর হচ্ছে ওইদিকে মেয়েকেও উঠালাম, তারপর মুখ টুক ব্রাশ ট্রাশ করে সব চাটা খেলাম হচ্ছে আমরা তিনজনে। আর আমার ছেলে তো বলে সকাল সকাল খায় না, ও টিউশন থেকে এসে খায়। আর তারপরে এই যে ভিডিও আপলোড দিয়ে হচ্ছে এখন ঘরের কাজে লাগলাম। তো আজকে বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম, মনটা মানে ভালো ছিল না বলতে পারো, সকাল থেকে আজকে একটু মনটা খারাপ। আর মনে হচ্ছে যেন বিয়ে বাড়িটা বেকার গেলাম, না গেলেই হয়তো ভালো হতো। তো তার কারণ হচ্ছে এদিকে আমরা তো মোটামুটি আমি আমার ছেলে মেয়ে ভালোই আছি। আমার শরীরটা হয়তো দু একদিন একটু সর্দি জ্বর হয়েছিল, কিন্তু দু একটা ওষুধ খেয়েই ঠিক হয়ে গেছে। তবে হচ্ছে ওর বাবার শরীরটা ভালো নেই। তো এর আগের দিন হচ্ছে বিয়ে বাড়িতে গেলাম, তার আগে হচ্ছে ওর একটু সর্দি কাশি এসব তো ছিল, ঠান্ডা লেগেছিলো। যেহেতু ডিউটিগুলো খুব উল্টোপাল্টা হয়েছিল, তো সে কারণে ঠান্ডা লেগেই ছিল। আর তারপর বিয়েবাড়ি যাওয়ার পর আর মানে ভালোই একটু ঠান্ডা লেগে গেছে। আর আসার পর ডিউটি আবার গেছিলো, তো তারপর ওষুধ আনা হয়েছে, ওষুধ আনার ওষুধ তো কাজ হলো না। তারপর গেছিলো সেই ডাক্তার দেখাতে, তোমাদেরকে তো আগের ভিডিওতে বললাম। তারপর ওই ডাক্তার হলো না, আবার আজকে আবার গেল হচ্ছে আবার ডাক্তার দেখাতে। তো আজকে সকালবেলা উঠে দেখছি আবার জ্বর জ্বর আছে, মানে জ্বরটা কেন জানি না মানে রাত্রের দিক করে বেশি আসছে। তো সেই কারণে বললো যে না দেখিয়ে আসি, কেননা ওদিকে ছুটি নিয়েছে, তো একেবারে যদি শরীরটা ঠিকঠাক না হয় তাহলে তো আর ডিউটিতে যাওয়া যাবে না, কেননা ডিউটি যাওয়ার পর যদি আবার শরীর খারাপ হয়ে যায় তাহলে তো আবার অসুবিধায় পড়ে যাবে, তখন তো আর বারে বারে ছুটি দেবে না। তো সেই কারণে বললো ডাক্তারটা দেখিয়ে আসি। তো গেল হচ্ছে ডাক্তার দেখাতে। আর আমাদের মতো যারা এই যে একটু মোটামুটিভাবে যাদের সংসার চলে, তো তাদের সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই ডাক্তার দেখার ব্যাপারটা। মানে ভগবানের কাছে সবসময় এটাই বলি যে ঠাকুর যেন সর্বদা মানে শরীরটা যাতে সবসময় ভালো থাকে। তবুও মাঝে মধ্যে সর্দি কাশি জ্বর জ্বালা এসব তো হতেই থাকে, কিন্তু তার মধ্যেও হচ্ছে একটু আধটু ওষুধ খেলে ঠিক হয়ে গেলেই ভালো। কিন্তু এই যে ডাক্তার দেখার ব্যাপারটা, আর এখনকার দিনে তো বুঝতেই পারছো যে ডাক্তার দেখা মানে এলোপ্যাথি, মানে কোনো ডাক্তার দেখাতে গেলে ডাক্তারের ফি, ওষুধ এই সমস্ত নিয়ে মানে 500 টাকার নিচে তো কোনো গল্পই নেই, আর তার বেশিও হতে পারে।
তো এতক্ষণে হচ্ছে এদিকে বাসি কাজগুলো এখন শুরু করে দিয়েছি, তোমরা তো দেখলে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর এখন এই যে ঘরটা ঝাড় দিচ্ছি। তো ওর বাবার কিছুটা গাফিলতির জন্য হচ্ছে শরীর খারাপটা হয়। ওর এমনিতেই ঠান্ডার একটু ধাত আছে, মানে 12 মাসের মধ্যে হয়তো 4-5 মাস ওর সর্দি কাশি খুব কাশি এরকম হতেই থাকে, মানে চলতেই থাকে। আর তার মধ্যে একটু সাবধানতাও নিজেকে করতে হবে, কেননা ছোট বাচ্চা তো আর নয়। আমার ছেলে মেয়ে বলো আমি বলো কোথাও বাইরে গেলে না অতটাও মানে জল ঘাঁটতে আর করতে মানে বারণ করি ছেলে মেয়েদেরকেও, কেন ওদেরও একটু ঠান্ডা লাগার। আর আমার মেয়ের তো হচ্ছে যদি কাশি একবার ধরে যায় তো আমার ঘরে যেন ভূমিকম্প হবে এমন একটা ব্যাপার হয়ে যায়। সেই জন্য যেখানেই যাই সেখানে ওকে খুব একটা আমি স্নান টান করাই না। তো ওই যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম ওখানেও স্নান করাইনি, মাত্র একদিন একটু জল দিয়েছিলাম গায়ে। আর আমি নিজেও একটু সাবধানেই থাকি যাতে না হয়। আমি ওদের শরীর খারাপ হলে হয়তো আমি সবাইকে দেখতে পারবো, কিন্তু আমার একটা শরীর খারাপ হয়ে গেলে মানে আমাকে মানে এক কাপ চাও কেউ হয়তো কে আর দেবে বাড়িয়ে। তো সেই জন্য ওদেরকে তো ওদের কিছু হলে তো আমি আছি। তো কী বলবো, ওর বাবার কিছুটা নিজের অসাবধানতার জন্য হচ্ছে শরীর খারাপটা। তার কারণ হচ্ছে এদিকে তো কাজে যাচ্ছে তখন হয়তো সোয়েটার টুপি সবটাই পরছে, কিন্তু বিয়ে বাড়িতে ওই যে সবার সাথে গল্প, শিশির মানে ওপরে রাত্রেবেলা করে শিশির পড়ছে ধরো উপরে, তো মাথায় হয়তো টুপি নেই, সোয়েটার নেই, এমনি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো নিজের যখন শরীরটা জানোই যে সর্দি কাশির একটু ধাত আছে, একটুতে ঠান্ডা লেগে যায়, তখন না হয় ওগুলো না করলেও পারে। তো কী আর বলবো। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে এত এত মানুষ সবার বাথ মানে চান করছে সবাই ঘরের মধ্যে, আবার ও আবার যাচ্ছে বলছে পুকুর যাবো তো নদী যাবো এর সাথে ওর সাথে। তো যদিও বারণ করেছিলাম নদীতে আর পুকুরে যায়নি স্নান করতে, ঘরেই করেছিল বাথরুমে, কিন্তু তারপরও এক দুবার গেছিলো। তো এখন সেই কারণে মনে হচ্ছে এক তো বিয়েবাড়ি যাওয়ার আগে বেশ ভালোই খরচ হয়েছে, আর তারপর বিয়েবাড়ি যাওয়া আসা তো একটু ধরো খরচ তো হয়, আর তারপর আসার পর হচ্ছে এই যে ডাক্তারপাতি ওষুধপত্র এসব নিয়ে, তো ওষুধপত্র দু একটা খেয়ে যদি সেরে যায় তো ঠিক আছে, না সারলে এই যে ডাক্তারের পেছনে টাকা খরচ করতে হলে, তারপর ওখানে ডাক্তার দেখিয়ে আসলো, তো ডাক্তার বলেছে যদি ঠিক না হয় আবার তারপর নানা রকমের টেস্ট টেস্ট এসবগুলো তো আছেই। তো ওই জন্যে মনে হচ্ছে না গেলেই হয়তো ভালো হতো। আর তারপর ওদিকে হচ্ছে ওর বাবার ডিউটি না গেলে ধরো ডিউটিটাও অ্যাবসেন্ট হচ্ছে, তো সব দিক মিলিয়ে এখন মনে হচ্ছে না গেলেই ভালো হতো। তো এই করে মনটা একটু খারাপ হচ্ছিলো, তাই বেশি কিছুক্ষণ বসেছিলাম, একটু চিন্তা করছিলাম। আর তারপর ধরো ডিউটি যদি না যায় তো বুঝতেই পারছো যে এক এক দিনের হাজিরি কাটা যাবে, আর কাটা গেলে তারপর পরের মাসে আছে মেয়ের নতুন রিঅ্যাডমিশন, তো সে মাসেও হচ্ছে বেশ ভালোই খরচা আছে। তো এসব নানা রকম চিন্তা মানে মাথার মধ্যে চলেই আসে। আমাদের মতো যারা সংসার করছে তাদের তো মাথায় নানা রকমের চিন্তা আসে, আর এইসব চিন্তাগুলো যাতে না আসে তো সেই কারণেই হচ্ছে অনেকটা চিন্তা যাতে না আসে সেই কারণে এই যে ইউটিউবে ভিডিও শুরু করেছি, কিন্তু তারপরও হচ্ছে চিন্তা তো থাকেই একটু আধটু। তো এই যে এইসব চিন্তা ভাবনা এগুলো করছিলাম, তারপর ও বাবা চলে এসেছে দেখিয়ে, তো এখন হচ্ছে এই যে ঘরেই আছে, একটু আরাম করছে। তবে কী বলতো, একটু ভালো না লাগতে লাগতেই আবার ঘরে মানে থাকতেই চায় না, একটু এদিকে যাব একটু ওদিকে যাব, হাওয়া খাবো, মোড় যাব, তো এইগুলো আর কি, মানে ছেলেরা আসলে ঘরে বসে থাকতে তো পারে না, তো একটু আরও শরীর খারাপ হলে না এরকমই মানে হয় আর কি, ডাক্তার না দেখালে হয় না। এর আগে একবার মানে 2 বছর না 3 বছর ঠিক মনে পড়ছে না এখন, তো গেছিলাম একবার দীঘা। তো ওরকম গেছিলো ওই যে সমুদ্রতে সবার সাথে সবাই গেছিলাম, কিন্তু ও ওইখানে সমুদ্রতে একদম মাঝ সমুদ্রে গিয়ে আরামসে কি সুন্দর স্নান টান করে আসলো। তারপর বাড়ি এসে যে যা ওই অবস্থা, মানে ওই যে আসলো, তারপর হচ্ছে ডাক্তার দেখাতে হলো, ওষুধ আনা হলো, ঠান্ডা লেগে গেছিলো, পুরো গলা বসে একদম এক একা গলা ব্যথা। তারপর হচ্ছে ঠান্ডা ওষুধ টষুধ দিয়েও ঠিক হলো না, লাস্টে ডাক্তার দেখিয়ে ইঞ্জেকশন টিঞ্জেকশন নিল, তবে হচ্ছে ঠিক হলো। যেহেতু ঠান্ডার ধাত যাদের থাকবে না তাদের একটু সাবধানে, শীতের দিন বলো গরমের দিনেও যে খুব বলছি তো মানে লেগেই থাকে <laughs> 12 মাসের মধ্যে 4 মাস 5 মাস সর্দি কাশি, তো তাদেরকে একটু শীতের দিনে একটু ভালোভাবে মানে থাকতে হবে, এরকমই তো পরে তো থাকতে হবে, সোয়েটার টুপি যা হোক, আর ঠান্ডা যাতে না লাগে সেটাই চেষ্টা করতে হবে। তো তোমাদের সাথে অনেক গল্পই করে নিলাম। তো ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর দেখো এই যে এখানে এখন এই যে সব ঘরের কাজগুলো হয়ে গেল, আর এখন ওই যে পেয়ারা পাতাগুলো ওদিকে ওর বাবা বললাম কালকে পেয়ারাগুলো পেড়েছিল, তারপর পেয়ারা পাতাগুলো পাখিতে আর এটা ওটা ফেলে দেয়, তো পড়েছিল অনেক, তো সব ঝাড় দিয়ে দিলাম। আর ঝাড় দিয়ে হচ্ছে ড্রেনটাতে যেহেতু ফেলে দিই, যেহেতু ড্রেনটা হয়ে গেছে বেকার, তো ওটাতে ফেলে দিই, মাঝে সাঝে হচ্ছে একটু পরিষ্কার করা হয় তখন। আর এখন একেবারে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আর কালকে যে গাঁদা চারাগুলো নিয়ে এসেছিলো তো সেগুলো তো লাগিয়েছি, কিন্তু দেখছি দুটো ফুল ফুটেছে দুটোতে, কিন্তু এখন ওগুলো তুললাম না, কেননা ওগুলো সে কড়ি করেছিল তো সেগুলোই ফুটেছে, তো বললাম থাক গাছে দেখতে সুন্দর লাগবে। আর এই যে চলো এখন পুজোটা সেরে নিই, আর তারপর হচ্ছে পুজো সারার পর তো আবার আছে রান্নাঘরে নানান কাজ। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো আমাকে। আর ওইদিকে পুজো দিয়ে এসে হচ্ছে ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে অফ ক্যামেরাতে হচ্ছে জলখাবারটা খাওয়া হয়ে গেছে সবার। আর এখন একটু মুসুর ডাল চাপিয়ে দিচ্ছি, তো তারপর হচ্ছে সবজিপাতিগুলো গোছাবো। তো আগের দিনের ভিডিওতে আমাকে বেশ কয়েকজন দিদি বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করেছে। শিখা ব্লগিস্টটা দিদিভাই ভিডিওটা দেখে লাইক দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর তোমার কথাগুলো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তারপর করেছে সুস্মিতা দি তো আছেই, প্রত্যেক দিনে কমেন্ট করে একটা করে সুন্দর সুন্দর, তোমাকেও অনেক ধন্যবাদ দিদিভাই। আর হচ্ছে এসবি কিচেন কমেন্ট করেছে, আর হ্যাপি উইথ মিতালি কমেন্ট করেছে যে আমার নামটা নিয়েও ফার্স্ট দেখলাম। তো দেখো তোমার নামটা আমি নিয়ে নিলাম। তো এভাবে হচ্ছে পাশে থেকো। আর যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান পেয়ে যাবে। তো এদিকে তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার বেশ কিছু কাজ হয়ে গেছে। তো হচ্ছে ওদিকে সবজিগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর সবজি বলতে আজকে ওই যে মূলো শাকগুলো ছিল তো সেগুলোই হচ্ছে ভাজা করলাম। আর তরকারি ভাবলাম প্রথমে একবার যে বেগুন আলু মূলো দিয়ে একটা তরকারি করব, কিন্তু ওর যেহেতু শরীরটা ভালো নেই তো সে কারণে না কালকেও শাক সিম ভাজা এগুলো করেছিলাম কিন্তু খেতে পারেনি, মানে শরীর খারাপ থাকলে আসলে খাওয়া যায় না, তো সেই জন্য তরকারিপাতি বলতে তো আমরা দুজনেই খাই, ছেলেমেয়েরা তো অতটাও খায় না, তো সে কারণে বললাম থাকবে যে আজকে আর ওটা করবো না, আজকে একটা ফুলকপিটাই করে দিই। ফুলকপিগুলো কালকে যেগুলো নিয়ে এসেছিলো, তো আমার ছেলে যেহেতু ফুলকপিটা খেতে ভালোবাসে তাই হচ্ছে ফুলকপিটাই বানালাম। আর ওটাই হচ্ছে এই যে আলু ফুলকপির তরকারি করবো। যদিও আজকে ডাল করে দিয়েছি আগেই, তো মুসুরির ডাল করলাম। তো ফুলকপিটা খুব একটা ঝোল করবো না, এমনি তরকারি করবো। আর ওদিকে মশলা হচ্ছে বেটে নিয়েছিলাম, আজকে যেহেতু বুধবার তাই একটু একটু পেঁয়াজ রসুন একটু আদা কাঁচা লঙ্কা একটু পেস্ট করে দিলাম। মানে অন্যদিন হয়তো খুব বেশি নিরামিষই করি, কিন্তু আজকে একটু আমিষ করছি, মানে পেঁয়াজ রসুন দিয়ে। তো ফুলকপির তরকারি এই যে হয়ে গেলো, যেমনভাবে সবাই করে নর্মালি সেইভাবেই। তো এই যে সবশেষে জলটা দিয়ে দিলাম একটুখানি, একটু ফুটুক, তারপর হচ্ছে নামিয়ে নেবো, একটু ধনেপাতা দিয়ে দেবো ওপর থেকে, ব্যাস হয়ে যাবে রান্নাটা। আর তরকারিটা ওদিকে বসিয়ে হচ্ছে আমার মা বাবাকে একটু ফোন করেছিলাম, তো গল্প করছিলাম, করতে করতে যে রান্নাটা হয়ে গেছে। তো এই যে ফুলকপি আলু তরকারি, ধনেপাতাটাও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে শাক ভাজা, মূলো শাক ভাজা, আর এই যে মুসুরির ডালটা, এটা একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর আরও দুজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল, জাফনু আর লিপি রয়। তো তোমরা এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো আর এইভাবে পাশে থেকো। আর রান্না বান্না করার পর ওদের তিনজনকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি ওদিকে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করছিলাম, কেননা ওগুলো না করলে না খেতে বসতে ইচ্ছে করে না। তো তারপর হচ্ছে আমি খেতে বসলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।